ধরে পড়া লাগবে। হ্যাঁ।
ওই আর একটা মেসেজ আসলে কি যে থ্রি কি দিছে, থ্রি কমান্ড রিপ্লে, একটা মেসেজ দেখুন।
দর্শক ভালো আছেন আশা করি, তাড়াতাড়ি চলে আসুন, লাইক শেয়ার করুন তাড়াতাড়ি। এখনো একজনও আসলো না। দর্দ হোতা হে দর্দ হোনে।
তো এটা ওই খোড়া ওর মধ্যে রাখার জায়গা
কি
হুম
কি? আচ্ছা, তোমার কি স্যান্ডেল খাওয়ার কি জায়গার অভাব? ভাইলে বাংলাতে তুই মাথা গরম। আমার কানিসের বাপ আসি কইছে ওই যে গরুর হলো গা বীজ দেয়, ওই ওর কামাই আছে।
ওই না
কে শিখবি কে?
আপনি একটু জোরে জোরে কও, আপনি
মাথা শিখতে হইলে
হুম
জোরে কও। দর্শক আজকে আপনাদের
ওই শুনে খাওয়া লাগে দুদিন পরে স্কুলে দেওয়া লাগে।
দর্শক আপনারা লাইক করুন, সাপোর্ট করুন। লাইক করলে অবশ্যই লাইক ব্যাক পাবেন, সাপোর্ট করুন। আর নতুন চ্যানেল খুলেছি, সাপোর্ট করে আমাদের চ্যানেলটা একটু বড় বানিয়ে দিন। আপনারা এইভাবে পাশে থাকলে আমরা please give me support, please everyone, please like, please like, please. আপনারা চলে যাচ্ছেন কেন? এটা কিন্তু খুবই দুঃখের বিষয়। আজ দুঃখ ভরা কান্ত মনে তাড়াতাড়ি লাইক করে দিন। গবাদি পশু সম্পর্কে জানতে এখনই ক্লাস শুরু হয়ে যাবে, কিছু ধারণা দিন দর্শক। ধন্যবাদ, ধন্যবাদ ওহিদুল্লাহ। হ্যাঁ ধন্যবাদ আপনাকে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ওহিদুল্লাহ ভাই। Thank you ভাই। ওহিদুল্লাহ ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ওহিদুল্লাহ ভাই আপনার কিছু জানার থাকলে বলতে পারেন ওহিদুল্লাহ ভাই। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন ওহিদুল্লাহ ভাই, অন্যজনকে দেখার সুযোগ করে দেন ওহিদুল্লাহ ভাই, শেয়ার করে দিন।
একটা মেয়ের স্বামী চালানো একদিন স্বামী
ওহিদুল্লাহ ভাই আপনার রেসপন্স পাচ্ছি না,
বুঝলেন না কেমন ভালো
আপনি রেসপন্স দিন,
বেচারি ব্যাপার না
সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটা।
অত চালাবে এই যে কেমন মেনে দেখ
আর জীবনে দেখিনি, জীবনেও না।
দুইজন দেখছে, কই একটু আগে যে 17 জন দেখলাম, কই চলে গেল সব? এরকম করলে তো মডিফাই আমরা হারিয়ে ফেলবো। তাড়াতাড়ি চলে আসুন, তাড়াতাড়ি চলে আসুন লাইভে সবাই, সবাইকে আমন্ত্রণ।
নাই
কই দিল ভাই আপনি কমেন্ট করেন, এসব ইমোজি তো লাভ নাই তো।
মানুষ একদম মানুষ না। কানে কোনো বানাইলি টাকা দিয়ে গতি কিনি, সেই গতি বেশি আর শ্বশুর দিয়ে।
লাইক করুন ভাইরা, সবাই কমেন্ট করুন। কমেন্ট করলে আপনারা গিফট পাবেন। ব্লুটুথ মডিউলস আপনাদের বাসার লোকেশন বলে দেন, ইনশাল্লাহ আমরা পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। ব্লুটুথ মডিউল এবং গবাদি পশু সম্পর্কে জানতে আপনারা অবশ্যই কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন।
আপনাদের কিছু প্রশ্ন থাকলে এ নিয়ে সব বলে দেবে, কারণ এনার কাছে আছে এমন একটি বই যেটার ভিতরে একের ভিতর সব আছে। আপনারা বইটি নিতে অবশ্যই অর্ডার করুন এবং কমেন্টে আপনাদের ঠিকানাটা জানিয়ে যান এবং লাইক করুন, লাইক করুন দর্শক, লাইক করুন, অপরকে দেখার সুযোগ করে দিয়ে শেয়ার করে দিন। গবাদি পশু সম্পর্কে আপনাদের যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টে কিছু বলুন, কমেন্টে রেসপন্স করুন আপনারা সবাই। সাবস্ক্রাইব করুন দর্শক। হ্যাঁ দর্শক, লাইক করুন, লাইক লাইক করুন। লাইক করলে আপনারা যদি গবাদি পশু সম্পর্কে কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করুন, করলে আপনারা সব কিছু জানতে পারবেন। আপনাদের এনি কোশ্চেন, আপনারা যে বিষয়ে জানতে চান বলুন দর্শক, তাড়াতাড়ি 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 দর্শক, আমাদের রেসপন্স কিছু পাচ্ছি না, লাইক করুন দর্শক। এই যে সাথে সাথে চলে যাচ্ছে কিন্তু এটা কিন্তু ঠিক না। গবাদি পশু এমন একটা গৃহপালিত পশু যেটি আমাদের আয় ব্যয় করতে সাহায্য করে। আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন। গবাদি কই কমেন্ট করুন দর্শক। এই দেখুন একটু বইটা আপনাদের প্রতিফলিত করুন দর্শকের সামনে। বইটি নিতে আপনারা অর্ডার করুন কমেন্টে। এই যে গৃহপালিত পশু রোগ ব্যাধি ও অনধিক চিকিৎসার পদ্ধতি, এটা হচ্ছে প্রফেসর ডক্টর মোহাম্মদ জালাল উদ্দিন সর্দার। ভিতরে দুই কলার থেকে ক্রয় করুন, দেখে ক্রয় করুন। এই যে এটা হচ্ছে আসল, দেখুন আপনারা বিজ্ঞাপনটা, হ্যাঁ দেখিয়ে দিচ্ছে। আপনারা নিতে অবশ্যই ইয়া করুন, কমেন্ট করুন, আপনাদের বাসার ঠিকানা বলে দিন। দর্শক আপনাদের রেসপন্স পাচ্ছি না দর্শক। হ্যাঁ আচ্ছা, আপনি করেন সমান সমান এই তুলি ধরো।
নষ্ট করার জন্য ফুল দিতে একটা ফুল তুই দেখ, তুই দেখ।
তারপরে গানটা একটু শোনা যাবে না, দুজন না,
খাচ্ছে জমি আছে।
হাই যাবে, হাই যাবে।
হাই হাই
মেশিন ইয়ে হচ্ছে সময় দেওয়ার সময় আবাদ করলে নাই 2 বিঘা জমি আবাদ করলে মেশিন দেখেন না কত
বন্ধু তুই এরকম মাছের গুন্ডা আমার শরীর তিনজন একদম
ওই গরুর দুধ হয় বাকি গেছে এসে বেশ থাক না ব্যথা গেছে সমস্যা নেই। বাকিটা খাওয়া যায়। ওই যেহেতু পাড়ায় দোকানে কাম করছে
না না, আমি বন্ধ রাখবো, আমি না যাইবো ওই ডাউনলোড হয় না তো
আমি দুই কানে ইয়া শুনে আর ডিস্টার্ব করবো না, না না, একবার শুনি, একবার শুনি,
চলবে। না,
না প্লিজ, ব্লুটুথ
বন্ধু আমার
ব্লুটুথ আমি একবার শুনি শুনি গানটা শোনা খুব দরকার।
আমাদের জিনিসপত্র হয়ে গেছে খাওয়ার দোকানে
খাবো
বিয়ে হলে না ভালো বিয়ে হয় না, লেখাপড়া করতে করতে না করতে আসা করতে করতে বিয়ে হয়।
সবাই একটা গান শুনি, হ্যাঁ, এই গানটা শুনতে সবাই শুনে দেখুন।
করলে একবার উল্টে
ওই
ওই মুখের পরে দিলে মারা মারিছে মাথা লাশ চিকিৎসা করলে রান্না নেশা করলে তোরা টাকা নিলে তোরা মারে মারে আস্তে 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 আস্তে
তুই চলে
ফাঁকা
সমস্যা
তুমি বিস্তারিত শুনে।
সঠিক কথা কয় শোনা পরে
সোলা সিংহার।
বই করতেছে।
আমাদের ডিপিটি আলাদা না, নষ্ট হয়েছে আমার টিভি নষ্ট হয়েছে। আমার লাইট আছে, একটা লাইট দিয়ে কিনি, এখন লাইটে চার্জারে মোবাইলের চার্জারে মোবাইলের চার্জার নষ্ট হয়ে দিই।
না, না, তুই কাজ কর।
আলাদা নাম বড় মা আমার বড় মা না বাড়িতে আবার ভালো
বইয়ের কোনো দোষ নেই, সবই দোষের আমি মোবাইল
হলো ওই না
হুম।
আগুন লাগে
মহিলা।
আবার আসতে অফিসাররা কাছে এক ঘন্টার বয়ে গেল।
তুই নষ্ট করবি এই জিনিসটা, এখন নষ্ট করার লেগে উঁচু করে লাগছে ভিতরে Viral.
সকালে তো রান্না লাগলি তোমার বাপ ঠিক মতো খাওয়া না পারলে দেখো করতেছে। সকালে আমার খিচুড়ি রান্না দিয়ে আমার জুলুম
ওই
কয়টা বাজলো?
না, আমার কালকে গোলাপ রাত চাইছে ওই জন্য ঘুম
বাজে 8:53, যে ফেসবুকের টাইম হয়ে গেছে।
টেবিল এসে এখানে সেট করতে হবে,
হ্যাঁ, যে এখন ফেসবুকে ঢুকে যাচ্ছে দর্শক, আপনারা ইচ্ছা করতে আসতে পারেন।
দেরি করা যাবে না।
আমি কি বেরো থেকে মার আশা উঠে গেলে ভালো দেখা যায়, আশা উঠে যায়, আশা উঠে যেতে চাপা থাকে।
অপারেটর আমি করছিলাম এতক্ষণ দর্শক, আপনারা কিন্তু কোনো রেসপন্স করলেন না, খুবই দুঃখের বিষয়। লাইক করুন, এখনই লাইক করে দিন। লাইক করলে আপনাদের চ্যানেল, সরি আপনাদের চ্যানেল না তো আমার ইউটিউবার হওয়ার স্বপ্ন, সেজন্য আপনারা অবশ্যই লাইক করবেন। Like please, like subscribe. Abidullah like করেছেন, সাবস্ক্রাইব করেছেন। হ্যাঁ, মাত্র দুইটা দেখেন। লাইক করুন, লাইক জলদি জলদি। হ্যাঁ দর্শক, এই যে পাগল ভিড়েছে, লাইক করুন দর্শক। দর্শক লাইক করুন, সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করলে ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমি একদিন বড় কিছু হতে পারবো ইনশাল্লাহ। লাইক করুন, লাইক করতেছেন না? হ্যাঁ, যে তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে হবে, লাইক লাইক করতে হবে। সরি पल पल जीना मोहारती तेरी बिना सारी ने सभी कार तेरी ख्वाबों में यार निकल की 16 सिंह। এই যে রেডি হচ্ছে ফেসবুকের জন্য। আপনারা যদি ফেসবুকে লাইভ দেখতে চান চলে আসুন রামপাড়া ডাক্তার বাড়ি দয়ারামপুর। এখনই ফেসবুকে সার্চ বাটনে ক্লিক করুন এবং ওখানে সার্চ করুন রামপাড়া ডাক্তার বাড়ি দয়ারামপুর এবং ঢুকে ঢুকে যে লাইভটা দেখে আসুন এবং পশু পাখি সম্পর্কে আপনারা ভালো ধারণা নিয়ে আসুন, গবাদি প্রাণী সম্পর্কে। তাড়াতাড়ি তাড়াতাড়ি লাইক করেন, লাইক করতেছেন না কেন? তাড়াতাড়ি লাইক করতে হবে তো। হ্যাঁ, পাগল ভিড়া যাবে না। আর মাত্র 5 মিনিট আছি এই লাইভে, আপনারা ঝড় তুলে ফেলে দেন, লাইক করুন তাড়াতাড়ি লাইক। হ্যাঁ, কাম হবে, লাইভে কোনো কাম হবে না। লাইক করেন আর মানুষকে সাপোর্ট করতে পারে না। প্রোফাইল কপি লিঙ্ক করে, কপি লিঙ্ক করলেও তো আপনারা এ আল্লাহ কিংকা করে হারলাম রে বাবা। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি ওয়া আতুবু ইলাইহি। আর মাত্র কয় মিনিট আছে? আর এই রে বাবা, কিক মারি দিচ্ছে রে বাবা। এই দেখেন আমাদের ফেসবুকে লাইভে আসার জন্য প্রস্তুতি গ্রহণ করতেছে। এই দেখেন দর্শক, প্রস্তুতি গ্রহণ করতেছে দর্শক।
মাইক্রোফোন দর্শক, এটা দিয়ে আমরা কথা বলি, ব্লুটুথ স্পিকার। ওরে বাবা, গবাদি প্রাণী সম্পর্কে হচ্ছে। লাইক করুন দর্শক, লাইক লাইক লাইকের উপর দিয়ে কোনো কাজ হয় না দর্শক, লাইকই বড় উপায় দর্শক। আর কিছু সীমিত সময়ের জন্য আপনাদের মাঝে আসি দর্শক, লাইক করুন দর্শক, লাইক লাইক দর্শক, কিছু সীমিত সময়ের জন্য আপনাদের দর্শক লাইক করুন, তাড়াতাড়ি লাইক করুন দর্শক, লাইকের উপরে দর্শক আপনাদের এতক্ষণ এগুলো দেখালাম সব ভিডিও জিনিস, এটা দেখাতে বলে স্ট্যান্ড, এটা নিতে আপনারা কমেন্ট করুন, আপনাদের ফ্রিতে গিভওয়ে করা হবে। এই যে দেখুন সব অস্ত্রপাতি বের করা হচ্ছে দর্শক। দেখুন দর্শক, ওবায়দুল্লাহকে সাবস্ক্রাইব করেছেন। আর মাত্র হ্যাঁ আর মাত্র 2 মিনিট আছে আপনাদের মাঝে দর্শক। আপনারা ইতিমধ্যে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, স্ট্যান্ড টিভিতে সাবস্ক্রাইব করুন অবশ্যই স্ট্যান্ড টিভিতে। দর্শক লাইক করুন, সাবস্ক্রাইব করুন স্ট্যান্ড টিভিতে। দর্শক এই দেখুন স্ট্যান্ড টিভিতে আপনার বাড়ির ঠিকানা দেন দর্শক, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। আর কয় মিনিট আছে আপনাদের মাঝে দর্শক? আর মাত্র 2 মিনিট আপনাদের মাঝে, 2 মিনিটের মধ্যে আপনাদের মাঝ থেকে চলে যাবো ইনশাল্লাহ। লাইক করুন, সাবস্ক্রাইব করুন। টপ 10 মাত্র একটা পেয়েছি দর্শক। আর কিছু সীমিত সময়ের জন্য, আর মাত্র আপনাদের মাঝে 1 মিনিট আছে। 60, 1 2 3, আর মাত্র 60 সেকেন্ড আছে। এটা পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আপনার ঠিকানাটা জানিয়ে দিন দর্শক। আর মাত্র 50 সেকেন্ড। 10, 11, 12, 13, 14, 15, 16, 19, 5, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 6, 57, 59।
এটা সেট কর।
Live শেষ দর্শক, বিদায় জানিয়ে আমি চলে গেলাম দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে। আপনারা কেউ সাপোর্ট করলেন না দর্শক, এটা কিন্তু ঠিক হলো না। লাইভ থেকে বাই, সি you.